দেখেন কত বড় টমেটো। এইখানে আমার 6টা টমেটো আছে। আমরা এটা আপনার 2 থেকে 2.5 কেজি বা 3 কেজি হয়ে যেতে পারে আর কি। খলিলপুর মৌজা, মুরারিপুর গ্রাম।
খলিলপুর মৌজা মুরারিপুর গ্রামে আপনি আছে। তো আপনারা এখানে মূলত টমেটো সহ আর অন্যান্য শাকসবজিগুলো করেন। তো আপনি এখানে জানতে পেরেছি যে আপনি এই মিরাকেল 1205 জাতের যে টমেটো, এটার কেজি 6.5 লক্ষ টাকা আপনি বললেন।
হ্যাঁ, 6 লক্ষ কেজি আর কি। প্রথম আমি আনি আর কি কোম্পানি থেকে আর কি।
তো এটা আপনি টমেটোটা আপনি কতদিনে এটা তোলা শুরু করবেন,
এই 75-80 দিনের মধ্যে পাকায়
কি পরিমাণ ফলন আশা করছেন?
ফলন, মানে 33% বিঘা 250 মন।
তার এসএসপি রেঞ্জ প্রকল্পতে এখানে যে প্রযুক্তিগুলো আসলে আপনি ব্যবহার করছেন, এখানে মালচিং পেপার সহ এখানে সেক্স ফেরোমন ফাঁদ প্লাস হলুদ ফাঁদ আমরা দিয়েছি। তো tomato chas করার যে কিছু নতুন প্রযুক্তি, যেমন এই যে মালচিং, এটা কিন্তু আজ থেকে 10 বছর আগে নিশ্চয়ই আপনাদের এলাকায় আসে, আপনাদের এই গ্রামে কিন্তু এটা দিন দিন কিন্তু সম্প্রসারিত হচ্ছে।
না না, এটা হ্যাঁ প্রচুর মালচিং,
75% জমিতে টমেটো করছেন। তো আপনার এখন পর্যন্ত 1 বিঘা জমিতে tomato chas করতে কত টাকা খরচ হয়েছে?
প্রায় 70,000 টাকার মতো খরচ হয়, 70,000 টাকা।
70 টাকা খরচ হয়েছে। তো আপনার এখান থেকে আপনি যে ফলনটা পাবেন আশা করছেন, এখান থেকে কত টাকা টমেটো আপনি বাজারে বিক্রি করবেন?
আমি প্রায় 2,20,000 টাকা,
2,20,000 টাকা আপনি টমেটো বিক্রি করবেন। তাহলে তো আপনার বিঘা প্রতি প্রায় 1.5 লক্ষ টাকার আপনার লাভ থাকবে।
1.5 লক্ষ টাকা প্রফিট ইনশাল্লাহ।
চলবে।